বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় ন বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আর একবার বেরোতেন হতেন আয়েশা বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগিসান মরিয়ান মরিয়ান নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হইলে তাড়াতাড়ি দেন দেরি করেন না কোন সুবাহান আল্লাহ বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় ন বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আরেকবার বেরোতেন আম্মা জান আয়সা বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহ আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি করেন না এখন সুবাহন আল্লাহ